নাই, ওই ওয়াকফ সম্পত্তি আমাদের সম্পত্তি। ওই বিল পাস করে ওয়াকফ সম্পত্তি সরকারিকরণ করার জন্য চেষ্টা চলতেছে, যদিও সুপ্রিম কোর্টে কেস চলতেছে। আজকে ওয়াকফ বিল পাস হওয়ার পরে আমাদের মসজিদ থাকবে কি না থাকবে আমাদের কাছে, আমাদের মাদ্রাসা আমাদের কাছে থাকবে কি না থাকবে, আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান, আমাদের পীর রাজা আমাদের কাছে ভবিষ্যতে থাকবে কি না থাকবে, এটার উপরে সন্দেহ আছে। এরপরেও হিন্দুরা বললেন যে না না, আমরা এটাতেও খুশি হয়নি, আমরা এটাতেও খুশি হইনি। নরেন্দ্র মোদী তুমি বলেছিলে দ্রব্যমূল্য বৃদ্ধি যেটা হয়েছে এটা হ্রাস হবে, কোথায়? আমরা যখন পেট্রোল পাম্পে হিন্দুরা যাই, পেট্রোল পাম্পে হিন্দুরা গেলে একশো টাকা দিয়ে তেল কিনতে হয়, পেট্রোল কিনতে হয়, পিছনে গাড়ি মুসলমান থাকে, মুসলমানও একশো টাকা দিয়ে তেল কিনে। আমাদের জন্য আলাদা সুবিধা কোথায়? আমাদের জন্য দ্রব্যমূল্য দোকানে আপনি যেটা বলেছিলেন ওই দাবে আপনি করেন, না হলে ভবিষ্যতে আপনাকে ভোট দিব না। নরেন্দ্র মোদী দেখলেন আর হিন্দুদের ভোট ভবিষ্যতে নেওয়া সম্ভব হবে না। হিন্দুরা সজাগ হয়ে গেছেন, হিন্দুরা বুঝে গেছেন যে বিজেপি দল একটা ঠগের দল, আর বিজেপি দল হয়েছে চারজনের দল। এই বিজেপি দল চারজন গুজরাটির দল, দুই গুজরাটি হয়েছেন আদানি আর আম্বানি, আর দুই গুজরাটি হয়েছেন নরেন্দ্র মোদী আর অমিত শাহ। দুই গুজরাটি দেশ বেচতেছেন আর দুই গুজরাটি দেশ কিনতেছেন। আজকে তেল কিনলেন, রেল কিনলেন, সমস্ত হাওয়াই আড্ডা কিনলেন, সব কিছু নরেন্দ্র মোদী আর অমিত শাহ বিক্রি করতেছেন, আদানি আম্বানি খরিদ করতেছেন। এই চারজনের সংসারে দেশ চলতেছে। তখন হিন্দুরা বললেন যে না, আমরা আর এটাতে খুশি নাই, আমরা আর ভোট দিব না তোমাকে। যখন নরেন্দ্র মোদী দেখলেন হিন্দু মুসলমানরা তো দিবে না বিজেপিকে, হিন্দুরাও দিবে না, তখন নরেন্দ্র মোদী দেখলেন ভোটে জিততে হলে ভোট চুরি করতে হবে, ভোট চুরি ছাড়া আর ভোটে জিতা সম্ভব নয়। এখন দেখেছেন আপনারা, আপনারা হরিয়ানাতে ভোট চুরি করে সরকার হয়েছে, আজকে বিহারে ভোট চুরি করে সরকার হয়েছে, আজকে আজকে যে খুদ আপনার নরেন্দ্র মোদী বানারসে, নরেন্দ্র মোদী বানারসে ভোট চুরি করে জিতে এক লক্ষ ভোটে জিতেছেন। আজকে নরেন্দ্র মোদী বানারসে যে যে সমষ্টি থেকে উনি খেলেছিলেন, ওই সমষ্টি থেকে চার লক্ষ ভোট চুরি করেছেন, এক লক্ষ ভোটে জিতেছেন। চার লক্ষ ভোট যদি চুরি না করতেন, তিন লক্ষ ভোটে উনি হারতেন।
এটা ওই হয়েছে নরেন্দ্র মোদী। এখন আমাদের আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন, ভোট চোর গদ্দি চোর, ভোট চোর গদ্দি চোর। কারণ ভোট চুরি করে তুমি গদ্দিতে আছো, তুমি ভোট চুরি না করলে তুমি গদ্দিতে থাকতে পারো না। এর জন্য ভোট চুরি তোমার মূল চুরি। এর জন্য দেখবেন এক সময় আমরা শুনেছি এনআরসি এসেছিল, এনআরসিকেও আমরা বুড়ি আঙুল দেখেছি। এর বললে আধার কার্ড, আধার কার্ডকেও আমরা দেখিয়ে দিলাম। এখন কি? এখন সিআর এসআর হয়েছে বিহারে, এসআর বিহারে এসআর করে পঁয়ষট্টি লক্ষ ভোট কাটা হয়েছে। পঁয়ষট্টি লক্ষ কোন ভোট? যে ভোট বিজেপিকে দেওয়া হয় না, কংগ্রেসকে দেওয়া হয় বা অন্যান্য কংগ্রেসের সহযোগী দলকে দেওয়া হয়। এই পঁয়ষট্টি লক্ষ ভোট কাটা হয়েছে। এর জন্য এখন ভারতবর্ষের হিন্দুরা আর আগামীতে দেখবেন বিজেপিকে ভোট দিবেন, বিজেপিকে ভোট দিবে না। ভারতবর্ষে বিজেপিকে ভোট দেবে না। আসামে একই অবস্থা। আসাম রাজ্যে বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী আছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, উনি নিজে বলেন উনি নিজে বলেন যে আমার বিজেপির দলের জন্ম হয়েছে মুসলমানকে শেষ করার জন্য, আমার বিজেপি দলের জন্ম হয়েছে মসজিদ ভাঙ্গার জন্য, আমার বিজেপি দলের নাম সাম্প্রদায়িক দল। আজকে কোনো একটা রাজনৈতিক দলের নাম সাম্প্রদায়িক দল হয় না, কিন্তু নরেন্দ্র মানে আপনার হিমন্ত বিশ্ব শর্মা খুদ বলেছেন যে একটা সাংবাদিক সম্মেলনে উনি বলেছেন যে मैं इस्लाम को खत्म कर दूंगा, जैसा कोरोना को खत्म किया है ऐसा इस्लाम को मैं खत्म कर दूंगा। ইসলাম কি করোনা? পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তর হলো একটা জনগোষ্ঠী হলো ইসলাম ধর্মাবলম্বী। তুমি হিমন্ত বিশ্ব শর্মা, তোমার বাবাও যদি শ্মশানতে নেন, দাদাও যদি শ্মশানতে নেন, মুসলমানদের ইসলামরে কোনোদিন খতম করতে পারতে না। কারণ ইসলাম ধর্ম মানুষের বুকে আছে, ইসলাম ধর্ম মানুষের বুকে আছে, ইসলাম ধর্ম কুরআন মানুষের বুকে আছে। হাজার হাজার হাফিজ হাফিজকলের বুকে কুরআন আছে। এর জন্য কুরআন যখন হাফিজকলের বুকে যখন আছে, তখন কোনোদিন এই হাফিজকলের সিনার থেকে তুমি আলাদা করতে পারবে না কুরআন, আর কোনোদিনও ইসলামকে খতম করতে পারবে না। এর জন্য দেখবেন আজকে হিমন্ত বিশ্ব শর্মা অ্যাসেম্বলিতে যেভাবে মুসলমান বিরোধী বিল এক একটা এক একটা করে পার্লামেন্টে দেওয়া হয়েছে, ঠিক আসামের অ্যাসেম্বলিতেও হিমন্ত বিশ্ব শর্মা এক একটা বিল মুসলমান বিরোধী বিল নিয়ে আসছেন। প্রথম বিল নিয়ে আসলেন কাউ প্রোটেকশন বিল, যে মুসলমানে গরু খাওয়া নিষেধ।
মুসলমানের গরু খাইতে পারত না, কুরবানি দিতে পারত না, cow protection bill, cow protection bill আনিয়া আপনার ঈদ পরব আইলে বাজারে বাজার পুলিশে গরু ধরা শুরু করে। এখন আমরা বাঁশকান্দির বাজারেও গরু কাটলে পুলিশে ইয়া ধরিলে, কারণ আমরা কাউ প্রোটেকশন বিল পাস হয়েছে। কাউ প্রোটেকশন বিল পাস হইল, এরপরে বিভিন্ন প্রি সিনিয়র সিনিয়র টাইটেল মাদ্রাসা একুশশো মাদ্রাসা বিল আনিয়া মাদ্রাসা বন্ধ করে দেওয়া হইল, যেটা মাদ্রাসাতে মুসলমান ছাত্ররা পড়েন। এই প্রি সিনিয়র মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, টাইটেল মাদ্রাসা সমস্ত বন্ধ করে দেওয়া হইল। এরপরে খাজি, যেটা খাজি বিল আনিয়া সমস্ত ভারত আসামের খাজি যারা আছেন, যারা মুসলমানের বিয়া রেজিস্ট্রি করে, বিল আনিয়া খাজিদেরকে সাসপেনশন করা হয়েছে। আজকে মুসলমান যেন আসেন এখানে উচ্ছেদ চলতেছে। গতকালকে আপনার ডবকাতে, গতকালকে পরশু এক তারিখ থেকে ডবকাতে হাজার হাজার গড় পাঁচ হাজার বিঘা জায়গাতে উচ্ছেদ চলছে। কোন জায়গাতে উচ্ছেদ চলছে? যেখানে মুসলমান আছেন। একই ফরেস্ট ল্যান্ডে একদিকে হিন্দু মানুষ আছেন, একদিকে মুসলমান মানুষ আছেন, হিন্দুদের কোনো উচ্ছেদ নাই, মুসলমানের উচ্ছেদ। আজকে মুসলমান মানুষের উচ্ছেদ। আজকে দুই একদিনের ভিতরে দেখবেন আপনারা হয়তো আপনার হাইলাকান্দিতে জামিরিয়া ফরেস্ট এলাকাতে পাঁচশো বাইশ জনকে নোটিশ দেওয়া হয়েছে। পাঁচশো বাইশ জনকে নোটিশ দেওয়া হয়েছে, এখানে উচ্ছেদ হবে। এখানে চল্লিশ পঞ্চাশ বছর থেকে এর আগের থেকে এই জায়গাতে মানুষ আছেন, এদেরকে দেখে দেখে উচ্ছেদ করতেছে। একমাত্র আমরার অপরাধ, আমরা মুসলমান। কিন্তু এই দেশ স্বাধীন করতে তোমার যেটা অবদান আছে, আমরা বেশি অবদান আছে। আজকে দিল্লিতে গিয়ে দিল্লিতে গিয়ে এই দিল্লি গেটে গিয়ে দেখেন আপনার এখানে যে প্রায় পঁচানব্বই হাজার মুসলমান, পঁচানব্বই হাজার শহীদের নাম আছে, এর মধ্যে পঁয়ষট্টি হাজার মুসলমান শহীদের নাম আছে দিল্লির ইন্ডিয়া গেটে। দিল্লির ইন্ডিয়া গেটে আপনার হেমন্ত বিশ্ব বাবু, বিজেপির সাহেব অকল, আপনারা ইন্ডিয়া গেটের পঁয়ষট্টি হাজার মুসলমানের যদি নাম মিশাতে পারো, তাহলে ঠিক সত্যিকারের তোমরা দেশপ্রেমী। কোনোদিন পারবে না, কারণ এদের রক্ত দিয়ে দেশ স্বাধীন হয়েছে। আজকে কোন ব্রাহ্মণের রক্ত নাই এখানে, কোন ব্রাহ্মণের নাম দেখবেন না এই পঁচানব্বই হাজারের মধ্যে। এর জন্য এই দেশ স্বাধীন করতে আমাদের অবদান আছে। আজকে খিলাফত আন্দোলনের সময় দিল্লি থেকে রাহুল পিল্লা পর্যন্ত প্রায় যতটা গাছ আছে, প্রত্যেক গাছে একজন মৌলানার আপনার একজন একজন মৌলানাকে ব্রিটিশরা ঝুলিয়ে মেরেছে। প্রত্যেকটা কুয়াতে এক একজন মৌলানাকে ফেলিয়ে মারা হয়েছে। এই অবদান হয়েছে এই দেশ স্বাধীনে আমাদের। আমরা আজকে প্রমাণ করতে হয়, আজকে আমাদের লুঙ্গি টুপি দেখলেও আমাদেরকে অচেনা কি খোলা বলা হয়।
আমরা আসামের অচিনাকি মানুষ, আমরা মঙ্গল গ্রহ থেকে এসেছি, আমরা দেখতে এখন অচিনাকি লাগে। এখন হিমন্ত বিশ্ব শর্মা বলেন লুঙ্গি টুপি মানেই অচিনাকি, লুঙ্গি টুপি মানেই বাংলাদেশি, বাংলা কথা হইলেও বাংলাদেশি। আরে হেমন্ত বাবু, আপনার রবীন্দ্রনাথ ঠাকুরও বাংলাভাষী ছিলেন। আজকে শ্যামাপ্রসাদ মুখার্জি, যাকে তোমরা পূজা করো, যে বিজেপির জন্ম দিয়েছেন, উনিও বাংলাভাষী ছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলাভাষী ছিলেন। আজকে আজকে ক্ষুদিরামও বাংলাভাষী ছিলেন। এই বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা নয়, এই বাংলা ভাষা এখানের মাটি কুটা ভাষা। এর জন্য আজকে আপনাদেরকে বলছি, এই বিজেপি দলকে ভারতবর্ষ থেকে যতদিন পর্যন্ত আমরা এই রাজ্য মানে রাজ্য থেকে কিংবা রাষ্ট্র থেকে আমরা বিতাড়ন না করবো, ততদিন পর্যন্ত আমাদের নিস্তার নাই। আগামী দুই হাজার ছাব্বিশে দুই হাজার ছাব্বিশে আমরা কংগ্রেস দল থেকে যিনি যেও টিকিট পান না কেন, কংগ্রেস দলের প্রার্থীকে আপনারা জিতান। আর কংগ্রেস দলের প্রার্থীকে জিতিয়ে আপনারা আপনারা আসামে গৌরব গগৈকে আপনারা মুখ্যমন্ত্রী করেন। গৌরব গগৈর বাবা পনেরো বছর মুখ্যমন্ত্রী ছিলেন, আমাদের শান্তি ছিলাম। আজকে গৌরব গগৈ ছাব্বিশে যখন মুখ্যমন্ত্রী হবেন, আপনারা দুই হাজার উনত্রিশে ভারতবর্ষে আপনার রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবেন। রাহুল গান্ধী যখন প্রধানমন্ত্রী হবেন, এই যে মুসলমান বিরোধী যতটা সংসদে বিল এসেছে, সমস্ত বিল ফিরিয়ে একবার সংশোধনী হবে, সংশোধনী হবে পার্লামেন্টে তুলে রাহুল গান্ধী এইগুলা বিল সংশোধন করবেন। কারণ এই ওয়াকফ সম্পত্তিটা আমাদের সম্পত্তি, এই ওয়াকফ সম্পত্তি আমাদের সম্পত্তি। এর জন্য এইগুলা বিল যদি সংশোধনী করতে হয়, তাহলে কংগ্রেস প্রার্থীকে আপনারা নির্বাচিত করতে হবে।